হেই ডিয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে অ্যানাদার আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন আমার ধান ক্ষেত। তো এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু কিছুটা ধান কিন্তু কাটা হয়েছে এবং কিছুটা ধান কিন্তু এখানে কিন্তু কাটা হয়নি। তার কারণ হইতেছে এখানে আপনি যে ধান ক্ষেতটা দেখতে পারতেছেন এটা কিন্তু এটা হচ্ছে একটা 6 কাঠার জমিন, মানে আপনি বলতে পারেন 530 শতাংশের একটা জমিন বা 6 6 36 সরি 5 6 30, হ্যাঁ 5 6 30 হয়। তো সেক্ষেত্রে এটা 30 শতাংশের একটা জমিন। আর এই 30 শতাংশ জমিনে কিন্তু আপনি বলতে পারেন 15 শতাংশ এখানে কাটা হয়েছে আর বাকি 15 শতাংশ কিন্তু রয়ে গেছে। তার কারণ হইতেছে আপনি এখান থেকে যদি খেয়াল করেন দেখতে পারবেন এই যে এইটা কিন্তু পাকা ধান এবং কি তার পাশে যে আপনি দেখতে পারতেছেন সেটা কিন্তু কাঁচা। তো আমি যদি এখন কাঁচা ধান কেটে নিয়ে যদি বাসায় নিয়ে যাই তাহলে কিন্তু এটা চাউল যে হবে সেটা কিন্তু আমি পরিপূর্ণভাবে পাবো না, বা আমার ধান কিন্তু সেরকমভাবে বৃদ্ধি পাবে না প্রতি 5 শতাংশে আমরা যে হিসাবটা করি সেটাই। তো দেখেন আমাদের পরিবেশটা এখন আমি আপনাদের একটু দেখাই। আমাদের পরিবেশটা অনেক একটা সুন্দর পরিবেশ। এখান থেকে আপনি যদি দেখতে চান অনেক কিছুই আপনি দেখতে পারবেন। সব মিলিয়ে পারফেক্ট একটা ওয়েদার। এটা হচ্ছে একটা মিনি পুকুর, ঠিক আছে? এখানে মাছ চাষ করা হয়। আর ওই পাশে আছে একটা বড় পুকুর, সেখানেও মাছ চাষ করা হয়। এই যে, আর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা একটা ক্ষেত আমাদের। আর এখান থেকে আপনি এই যে কলা গাছ দেখতে পারতেছেন ওইখানে আরেকটা ক্ষেত আছে আমাদের। আর সামনে যে এই যে ঝোপঝাড়গুলো দেখতে পারতেছেন, ঠিক আছে, এইদিকে এইখানে আমাদের আরো জমিন আছে, তারপর এইদিকে জমিন আছে, আর সর্বোপরি মোটামুটি অনেকটাই জমিন আছে আর কি। যাই হোক, এগুলো বলা ভালো না যদিও। তারপর আমি আমার কোনো কাজ নাই কাম নাই, হুদাই আপনাদের সামনে আমি প্যাচাল পারতেছি সময় কাটানোর জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন ভিডিওতে। আর যারা ভিডিও এরকম পাইতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।